আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম কিছু মুসলমান ভাই বোনদেরকে। ব্যাস আমি কিছু বলবো না, ব্যাস এটাই বলবো যে আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দেন। চলুন পুরো ভিডিওটা দেখেন, দেখলে অবশ্যই আপনারাও বুঝতে পারবেন।
রোজা রয়েছে, বাট এটা তো ট্রেন্ড, that's why রোজা রেখেছি। রোজা ধর্ম ধর্মের জায়গায়, উৎসব সবার। হিন্দুরাও কিন্তু ঈদ মোবারক আমাদের বলে।
হ্যাঁ, রোজা আছে অবশ্যই।
কি মনে হয় রোজা কি হালকা হয়েছে এই ডান্সে?
রমজান মাসে রোজা রেখেও হিন্দুদের উৎসবে নাচানাচি করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
বছর হয় আর এই একটা দিনের জন্য অপেক্ষা করে থাকে। আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষ যদি আমরা মানে ধর্মের চিন্তার বাইরে অন্য যে কোনো সাম্প্রদায়িক বা যে কোনো চিন্তার বাইরে যদি আমরা চিন্তা করি, এটা আমরা আমাদের নিজেদের একটা উৎসব হিসেবেই আমরা আসি আর এই একটা দিনের জন্য সারা বছর অপেক্ষা করি।
খুবই ভালো লাগছে। আমি হচ্ছে এবার অনার্স ফাইনাল ইয়ারে, তো মানে চলে যাবো কিছুদিন পরে ক্যাম্পাস থেকে, তো ভালো লাগছে। খুবই ভালো, খুবই ভালো। এটা দেখেছি রোজা ধর্ম ধর্মের জায়গায়, উৎসব সবার।
না শোনো না ও গো মা বোনেরা, শোনো না শোনো না ও গো মা বোনেরা, কেমন ছিল মা ফাতিমা জননী। জান্নাতি হতে চাও যদি ও গো নারী, পর্দা পুশিদা।
মনে হয় না, কারণ রোজা থেকে সংযম করতে হয় ঠিক আছে, বাট মাঝে মাঝে আনন্দ করাটা it's okay.
বাক স্বাধীনতা থাকলেও সব কথা বলতে নাই, কিন্তু তারপরও বাক স্বাধীনতার দোহাই দিয়ে আমি কিছু কথা বলতে চাই। ছোট্টকাল থেকে শুনে আসতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে তাদের মাথায় নাকি প্রচুর ব্রেন থাকে, কিন্তু এদেরকে দেখার পর মনে হলো তাদের ব্রেন মাথায় নয় অন্য কোথাও আছে। তা না হয় শান্তিপ্রিয় একটি ধর্ম ইসলাম, এই ইসলাম ধর্ম নিয়ে তারা এরকম কুরুচিপূর্ণ কাজ করতো না, তারা ইসলাম ধর্মের দোহাই দিয়ে এরকম বাজে কাজে লিপ্ত হতো না। আমরা সাধারণত জানি প্রত্যেকটা ব্যক্তির স্বাধীনতা আছে, তিনি তার স্বাধীনতা অনুযায়ী প্রত্যেকটা কাজই করতে পারবে, কিন্তু এখানে দেখা যাচ্ছে ইসলামকে ব্যবহার করে রমজান মাসে রমজানকে ব্যবহার করে বিভিন্ন কটু কথা বলে ইসলামকে ছোট করে অন্য ধর্মের মানুষদের সাথে তাল মিলিয়ে অন্য ধর্মের উৎসবে নাচানাচি করতেছে এবং বেহায়া নির্লজ্জ কিছু মানুষ বলতেছে ধর্ম যার যার উৎসব সবার। আসলে তাদেরকে কিছুই বলার নয়। সর্বশেষে একটা কথা বলতে চাই, আমার বাপ মা খুব ভালো কাজ করেছে, কারণ আমাকে ওইসব বড় বড় বিশ্ববিদ্যালয়ে পড়তে দেয়নি। যদি পড়তে দিত তাহলে হয়তোবা আজ আমিও তাদের সাথে তাল মিলিয়ে এরকম কাজে লিপ্ত হয়ে যেতাম। আমি ধিক্কার জানাই সেই সব বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে।
জান্নাতি হতে চাও যদি ও গো নারী, পর্দা পুশিদা হও ও গো মা জননী। জান্নাতি হতে চাও।